তুফানের উত্থানে লেলিহান শিখায় আকাশে পাতালে কই।
ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত সিনেমা তুফান এখনও দর্শকের নজর কাড়ছে। রায়হান রাফী পরিচালিত এই সিনেমার মাধ্যমে ঢালিউড কিং শাকিব খান পৌঁছে গেছেন অনন্য উচ্চতায়। ছবিটি মুক্তির পর নির্মাতা রাফী জানিয়েছিলেন, তুফান কিছুই না, আসল চমক থাকবে তুফান টুতে। এরপর থেকেই ছবিটির দ্বিতীয় কিস্তি নিয়ে জল্পনা শুরু হয়েছে দর্শক মনে। দেশের প্রেক্ষাগৃহে মুক্তির পর বাংলা সিনেমার একটি ইতিহাস তৈরি করেছে তুফান। দেশ ছাড়িয়ে বিদেশেও ধামাকা তুলেছে চলচ্চিত্রটি। কলকাতায় প্রচারে গিয়ে সেখানকার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন নির্মাতা রায়হান রাফী। ভারতের আনন্দবাজার পত্রিকার সঙ্গে এক সাক্ষাৎকারে তুফান টু নিয়ে কথা বলেছিলেন রাফী। এই মুহূর্তে যুক্তরাষ্ট্র সফরে আছেন নির্মাতা। সেখান থেকে দেশে ফিরেই তুফানের সিকুয়েলের কাজ শুরু করার পরিকল্পনা আছে তার। এরই মধ্যে সিকুয়েলটির চিত্রনাট্য নিয়ে কাজ শুরু করেছেন তিনি। এবার আরও বড় আয়োজনে ফিরবে তুফান। সিনেমাটির প্রায় সব অভিনয় শিল্পী থাকবেন তুফান টুতেও। এছাড়া কলকাতার প্রথম সারির আরও বেশ কয়েকজন তারকাও এই সিনেমায় থাকতে পারেন বলে জানিয়েছেন নির্মাতা। ওপার বাংলার অভিনেত্রী মিমি চক্রবর্তী প্রসঙ্গে রাফী জানান, আগের সিনেমায় মিমির মৃত্যু দেখানো হয়নি, ফলে তুফান টুতেও দেখা যাবে অভিনেত্রীকে। সেই সঙ্গে থাকবেন চঞ্চল চৌধুরীও। অন্যদিকে একটি টেলিভিশনের সাক্ষাৎকারে তুফান টুর মুক্তি নিয়ে রায়হান রাফী জানিয়েছিলেন, দর্শকদের বছরখানেক অপেক্ষা করতে হবে ছবিটির সিকুয়েলের জন্য। অ্যাকশন ধাঁচের সিনেমা তুফানে 90 দশকের একজন গ্যাংস্টারের চরিত্রে পর্দায় ধরা দিয়েছেন শাকিব খান। বাংলাদেশের পাশাপাশি বিশ্বের 17টি দেশে মুক্তি পেয়েছে এই সিনেমা।